ও যদি ঘুমিয়ে পড়ে আমি যা খুশি যেটাই করি না কেন মানে ও সেভাবে টের পাবে না। এটা হচ্ছে আমার সব থেকে বড় প্লাস পয়েন্ট। I think এগুলো দেখে তোমরা একটু হলেও বুঝতে পারছো।
একটা ঢোল দাও, আমি সবটার মতো যাই।
বউ বানিয়ে দিয়েছি আমি।
তাহলে আসো, তুমি জিন্স প্যান্ট পরো।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম আবারও একটা ইন্টারেস্টিং ধামাকেদার prank video নিয়ে। তো আজকের prank টাও কিন্তু ভীষণই ইন্টারেস্টিং অ্যান্ড funny হতে চলেছে। তো আজকের prank টাও সৌরভের ওপরেই করবো। দেখতে পাচ্ছ ও কিন্তু ঘুমোচ্ছে। তো ওর উপর আজকে কি মারাত্মক কিছু করতে চলেছে সেটা জানার জন্য কিন্তু পুরো video টা একদম এন্ড অবধি দেখতে হবে, একদম স্কিপ না করে। তো চলো আজকের prank টা এখান থেকে স্টার্ট করা যাক। আর ও ঘুমোচ্ছে, তো চলো দেখতে থাকো। আর অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও এরকম ইন্টারেস্টিং video সবার আগে দেখার জন্য। তো চলো স্টার্ট করা যাক।
A few moments later.
So guys, আমি ক্যামেরাটা একদম প্রপারলি সেট করে নিয়েছি। তো চলো এবার আমি যেটা করতে চাইছি আর কি সেটা শুরু করা যাক। তো আর তোমরা পুরো video টা দেখতে থাকো আর হাসতে থাকো, ঠিক আছে? তো চলো, ও কিন্তু ঘুমোচ্ছে। তো আমার একটা প্লাস পয়েন্ট কি যে ও যদি ঘুমিয়ে পড়ে আমি যা খুশি যেটাই করি না কেন মানে ও সেভাবে টের পাবে না। এটা হচ্ছে আমার সব থেকে বড় প্লাস পয়েন্ট। তো সেই কারণে আমি আরও ভালো করে এটা করতে পারবো। তো চলো স্টার্ট করা যাক। আমার যা যা জিনিস লাগবে সেগুলো একবার নিয়ে নিই।
A few moments later.
So guys, আমি সব কিছু নিয়ে নিয়েছি। তো I think এগুলো দেখে তোমরা একটু হলেও বুঝতে পারছো যে কি হতে চলেছে। তো চলো দেখতে থাকো।
তাহলে চলো।
তো চলো গাইস শুরু করা যাক। তো ফার্স্টে আমি যেটা করব সেটা হলো ফার্স্টে আমি ওর চুল বাঁধবো, ঠিক আছে? তো চলো আগে একটুখানি দেখি যে ওর ঘুমটা ভাঙে কি ভাঙে না। কি করছে দেখতে পাচ্ছ তো? খুব ভয় লাগছে গাইস, জানি না কি হবে। উঠে গেলে তো প্রচণ্ড মারবে আমাকে, প্রচণ্ড মারবে গাইস। তো হাসি পাচ্ছে আমার, এদিকে ভয়ও লাগছে।
ফার্স্ট কাজে আমি সাকসেসফুল হতে পেরেছি। কেমন লাগছে ওকে তোমরা একটু পরে দেখতে পাবে। গাইস সেকেন্ড কাজও আমার কমপ্লিট। হালকা করে দেখি মুখটা ঘোরায় নাকি ও, যা ভয় লাগছে না গাইস, ও যদি একবার উঠে যায়। ব্যাস যা হয়েছে হয়েছে, এবার চলো নেক্সট। গাইস এবার দেবো ব্ল্যাক কালার, এবার দেবো ব্ল্যাক কালার, কারণ ওর ব্ল্যাক কালারটা ভীষণই ফেভারিট। তো ওর ফেভারিট কালার না দিলে হয়, তাই যে একটু ব্ল্যাকও দিয়ে দিচ্ছি।
No, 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 no.
So guys আমার ওকে সাজানো কিন্তু মোটামুটি কমপ্লিট। আমি ওকে সিঁদুরটা পরিয়ে দিয়েছি আর এখন পরাচ্ছি টিপ। তো ওকে সাজাতে গিয়ে আমার এত হাসি পাচ্ছিলো যে আমি মানে ওর সামনে কি কোনো কথা সেভাবে বলতে পারছিলাম না, তো সেই কারণে এটা ভয়েস ওভার দিলাম। আর দেখতে পাচ্ছ ওর আমি অনেকটাই কাছাকাছি আছি, যার কারণে আমি বেশি জোরে কিছু কথা বলিনি। তো জোরে হয়তো কথা বললেও হয়তো জেগে যেতে পারতো, তো সেই কারণে আমি সেরকমভাবে কোনো কথা বলিনি, তো সেই কারণেই ভয়েস ওভারটা আর কি দিলাম। আর ওকে সাজাতে না আমার অনেকক্ষণ সময় লেগে গেছে, যার কারণে আমি এই জায়গাটা স্পিড করে দিয়েছি, নাহলে তোমাদের দেখতে ভালো লাগতো না, ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে গেছিলো। আর দেখতে পাচ্ছ আমি এখন ওকে লিপস্টিক লাগিয়ে দিচ্ছি। আর ও লিপস্টিক লাগানোর সময় প্রচণ্ড ডিস্টার্ব করছিলো, একবার ওদিকে ঘুরে যাচ্ছিলো, একবার এদিকে ঘুরছিলো, তারপর একবার মাথা চুলকাচ্ছে, একবার মুখ চুলকাচ্ছে, প্রচণ্ডভাবে ডিস্টার্ব করছে। আর আমার এত হাসি পাচ্ছিলো ওকে সাজাতে গিয়ে যে কী বলবো। তো তোমাদের ফাইনাল লুকটা আর কি দেখাবো। তো চলো এখন ফাইনাল টাচ আপ চলছে, গালে একটু ব্লাশ লাগিয়ে গালটা একটু গোলাপি গোলাপি করতে হবে তো নাকি।
গাইস আমার সাজানো মোটামুটি কমপ্লিট। তো চলো এবার ওকে ডাকবো, আমি ডেকে বলবো কি এখন যেহেতু সন্ধেবেলা, সন্ধে বলতে কি এখন প্রায় বেজে গেছে 8টার কাছাকাছি। তো ও সেই দুপুরবেলা কি বিকেলবেলার দিকেও ঘুমিয়েছে, মানে 4:30 5টার দিকে ও ঘুমিয়েছে, ঠিক আছে। এখনও পর্যন্ত ঘুম থেকে ও ওঠেনি, এমনভাবে ঘুমাচ্ছে ও পড়ে পড়ে। তো এখন আমি ওকে ডাকবো, ডেকে বলবো কি চলো প্রচণ্ড গরম লাগছে, একটুখানি মাঠে গিয়ে হাওয়া খেয়ে আসি, ঠিক আছে। তো এইটা বলে ওকে আমি ডাকবো, ডেকে ও যখন উঠে যখন মাথাটা আঁচড়াতে যাবে, ওকে আমি বলবো যে চলো মাথাটা আঁচড়ে নাও, তারপর আমরা ঘুরতে যাবো, ঠিক আছে। তারপরে ও যখন আয়নার সামনে দাঁড়াবে ওর কী রিয়াকশান হয় আর মানে ও কীভাবে রিয়্যাক্ট করে আর আমাকে ও মারে না কী করে, তো চলো এবার সেটা দেখা যাক, ঠিক আছে। আর তার সাথে সাথে ওর ফাইনাল লুকটাও তোমাদেরকে দেখাই, তোমরা কমেন্ট করে জানাবে যে ওকে কেমন লাগছে। চলো এবার ওকে ডাকা যাক। কি গো, ওই কি গো,
হুম হুম
ওঠো না, শোনো, কি গো শুনবা তো,
বলো।
কি গো ওঠো,
হুম। আরে ছাতারে,
কি গো, আরে ওঠো না, ওঠো না গো, ওঠো না, চলো না একটুখানি ঘুরে আসি, একটুখানি হাওয়া খেয়ে আসি মাঠের থেকে, চলো না।
কি হয়েছে? ব্যাংকটা কটা বাজে?
বেশি বাজে না, 8টার মতো বাজে, বেশি বাজে না, চলো না।
কটা বাজে?
8টা। তুমি আজকে পড়ে পড়ে ঘুমিয়েছো।
8টা বেজে গেছে।
হ্যাঁ
হে ভগবান, ডাকলাও না আমাকে একটুখানি।
না তোমাকে ডাকিনি, সে বিকেল থেকে পড়ে পড়ে ঘুমাচ্ছ, তোমাকে আমি ডাকিনি একবারের জন্য। তোমার আজকে কি হচ্ছে, তুমি এত ঘুমাচ্ছ কেন? তুমি আজকে কিছু টেরই পাচ্ছ না, কিচ্ছু হচ্ছে না তোমার।
দারু বাদে না আমাকে আরে দি। কি বলবো, তুমি এমন ভাবে বলছো, তাই তো মনে হচ্ছে তোমার কথাবার্তা শুনে।
কি তুমি কি মদ খেয়ে ঘুমিয়েছো নাকি? আচ্ছা ওঠো ওঠো ওঠো, চলো চলো চলো, একটু হাওয়া খেয়ে আসি, চলো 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 না, চলো না, ভালো লাগছে না, মাঠে যাই চলো।
কোথায় যাবো? যাও না তুমি একটুখানি, এই তো মন্দিরে বসো গা, যাও একটুখানি।
আমার একা একা ভাল লাগে বলো? চলো না একটু হাওয়া খেয়ে আসি, ভাল লাগছে না, কি গরম। আর তুমি শুধু তখন থেকে ঘুমাচ্ছ, আমি একা একা কি করবো বলো ঘরের মধ্যে? গরম লাগে না বলো তো? তোমার নয় গরম লাগে না।
আর 10 মিনিট ঘুমিয়ে নি।
সর্বনাশ করে দিয়েছিল, আমি আমাকে লুকাই করার জন্য।
কি গো, ওঠো না গো, চলো না, চলো না একটুখানি মাঠে গিয়ে একটু হাওয়া খেয়ে আসি, চলো না একটু হেঁটে আসি, চলো না, ভাল লাগছে না, চলো ওঠো, ওঠো না, চা খাবো একটুখানি হেঁটে আসি তারপরে খাবো।
চা করবো না, চা খাবো না,
8:30টার দিকে চা করছি, চলো চলো, মাথাটা আঁচড়ে নাও।
ঘুমে চোখটা খুলে যাচ্ছে রে। এই সকালবেলা ঘুম থেকে উঠতে হয়েছে না,
তো
তো কি তো ঘুম পায় না, তো তো করছো কেন? তোমার চুল খাও,
চুল আর কেউ খায়? চুল উঠছে গো আমার খুব এখন কদিন ধরে। ওঠো ওঠো,
একটুখানি মুখ ধুতে হবে। কি এটা?
বউ সাজিয়েছি তোমাকে একটু,
হ্যাঁ,
কেমন লাগছে? ইস, মুছছো কেন? এটা মুছবে না, এটা লিকুইড লিপস্টিক।
তুমি এটা কি করেছো আমাকে?
হেভি সুন্দর লাগছে তোমাকে, হেভি।
আরে আমি আমার মায়ের ছেলে, আমি আমার মায়ের মেয়ে ছেলে না।
তোমাকে হেভি লাগছে, চুলটা দেখো একবার।
তোমার কি খেয়ে দিয়ে কাজ নেই? তুমি আমাকে ছাড়ো এখান থেকে, সরো। এগুলো কি করেছো বলো মাম্পি তুমি আমার? কেমন লাগছে, কেমন লাগছে এটা?
হেভি লাগছে।
এটা ঢোল দাও, আমি সবটার মতো যাই যাই দাও, ঢোল দাও আমাকে, আর কি বলবো তোমাকে? এটা কিসের জন্য আমাকে বোঝাও তুমি?
কিসের জন্য?
এটা ঢোল দাও, আমি সবটার মতো যাই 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 দাও, ঢোল দাও আমাকে, আর কি বলবো তোমাকে? এটা কিসের জন্য আমাকে বোঝাও তুমি?
কিসের জন্য? লুক this, video র জন্য।
এই সমস্ত করে তুমি কি আমাকে মানে মানুষের কাছে তো যাতা বানিয়ে দেবা গো?
মানুষের কাছে হাস্যকর বানিয়ে
তাই তো দেখছি হাস্য করে তো তুমি আমাকে বানিয়ে ছাড়বা।
এদিকে আসো গাইস, ওর ফাইনাল লুকটা একবার দেখো।
দেখো গাইস কিরকম লাগছে, ই মা
এইদিকে দেখাও, এইদিকে, এইখানে ক্যামেরা।
ছি, দেখো গাইস
গাইস ওকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
আমার তো ওকে দেখে ভীষণ হাসি লাগছে।
সরো এখান থেকে। এই সমস্ত করছো না, আমাকে দিয়ে তুমি সাজাচ্ছ, আমাকে তুমি যা খুশি তাই করছো, আমার সাথে এরকম ভাবে পেয়ে বসেছো তুমি। গাইস কিচ্ছু বলার নেই, আমার পুরো জীবনটাই বেদনা করে ছাড়ছে মেয়েটা।
দেখো মাথাটা টুইং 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 টুইং
শালা মোরগের ছুটি তো।
টুইং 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 টুইং। গাইস আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে like comment share and subscribe.
ব্যাংকটা এগুলো ঠিক না,
কারণ আমি অনেক ভয় ভয় করেছি, তো বারবার কিন্তু নড়াচড়া করছো, তোমরা দেখেছো তো প্রচন্ড নড়াচড়া করছিল, আমি তাও অনেক ভয় ভয় আমি পুরো মেকআপটা কমপ্লিট করেছি। তো অনেকবারই ও মানে আর কি ওই পাশে হয়ে গেছে, আমি আবার ওই পাশে গিয়ে লিপস্টিক পরেছি, তোমরা দেখেছো ওই ভিডিওতে সবটাই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার and subscribe.
এরকম এরকম কে করে?
আমি করি,
কেমন লাগছে এই সমস্ত?
তোমাকে করেছি টুক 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 টুক।
এইখানে লাল, এখানে নীল, এখানে লাল, এখানে,
নীল না, ওটা কালো, আর এখানে মাঝখানে দিয়েছি গোলাপি।
এগুলো কিসের জন্য?
তোমাকে সাজানোর জন্য, তোমাকে সাজানোর জন্য, তোমাকে একটু মেয়ে বানানোর জন্য। আর দেখো তোমাকে,
তাহলে আমাকে একটা একটা ঢোল দিয়ে দাও, তাহলে আমি একেবারে এই হয়ে যাই।
না না তোমাকে দেখো সিঁদুর পরেছি, তোমাকে আমি বিয়ে করে নিয়েছি, তোমাকে বউ বানিয়ে দিয়েছি আমি।
তাহলে আসো তুমি জিন্স প্যান্ট পরো, তাহলে আসো তুমি জিন্স প্যান্ট পরো। না বালাটা খোলো, বালাটা শাখা সিঁদুরটা তো আমি পরি।
তাই পড়াতে পারতাম যদি আমার মনে যদি মনে হয়।
সরো এখান থেকে, ভালো লাগছে না ব্যাংকটা। তুমি এই কারণে ডাক দিলে আমাকে।
আচ্ছা চলো এদিকে আসো, ভিডিওটা তো শেষ করতে হবে।
ব্যাংকটা
এখানে আসো।
পুরো বেকার করে দিল,
গাইস ওকে কেমন লাগছে সেটা কমেন্টে জানাবে, আর আমি কেমন সাজিয়েছি ওকে সেটা কমেন্টে জানাবে। তো
খুব বাজে সাজিয়েছে, খুব বাজে সাজিয়েছে।
আমার এত হাসি পাচ্ছে ওকে দেখে গাইস, কি বলবো।
ছি, ঘুমের ঘর।
তো চলো তাহলে আজকের ভিডিওটা বেশি কন্টিনিউ করলাম না, আর বেশি বাড়ালাম না, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, বারবার বলছি ভালো লাগলে like comment share and subscribe. তো তোমরা কিন্তু এখন অতটা ভালোবাসা দিচ্ছ না, একদম ভিডিওগুলোতে কিন্তু ভিউজ হচ্ছে না এখন, তো প্লিজ একটুখানি তোমরা একটু সাপোর্ট করো।
একটু ভিডিওগুলোকে দেখছো তো এরকম করছে আমার সাথে, এই দেখে একটু ভিউয়ার্স দাও ওকে অন্তত।
তো এই শুধুমাত্র এই ভিডিওগুলোর জন্যই কিন্তু এত কিছু করা। তো ও কিন্তু মানে ভাবতেও পারেনি কখনো যে আমি ওকে এইভাবে সাজাবো বা ওকে আমি লোকের কাছে এরকম হাস্যকর করে তুলবো। তোমরা দেখেছিলে যে এর আগের ভিডিওতে আমি ওকে নাইটি পরিয়েছিলাম, আর আজকে ওকে এইভাবে সাজালাম শুধুমাত্র কিন্তু এই ভিডিওর কারণে। এই ভিডিও মানে না করলে হয়তো এইভাবে ওকে আমি ওর সাথে এই বিহেভিয়ারগুলো আমি করতাম না। তো শুধুমাত্র ভিডিওর কারণে তো একটুখানি ভালোবাসার একটু সাপোর্ট করো, তো সেটুকুই চাইছি। তো চলো তাহলে আজকের মতো টাটা।
আর আমাদের হচ্ছে কি 1000 সাবস্ক্রাইবের সেলিব্রেশন করার কথা ছিল, সেটা করব, কিন্তু আমাদের একটু প্রবলেম চলছে, তো কিছুদিন বাদে ওটাকে কমপ্লিট করে নেবো।
কথা ছিল সেটা একটু প্রবলেম চলছে, হ্যাঁ সেলিব্রেশন করলাম আমরা সেই, হ্যাঁ আমরা যেটাতে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে।
তোমরা একটু ভালোবাসা দিতে থাকো। আর দেখছো তো এই যে এই সমস্ত করছে, এই দেখে একটু দয়া দাও।
তো চলো তাহলে আর কিছু বললাম না, এই সমস্ত কথা বলতে বলতে না প্রচন্ড ইমোশনাল হয়ে পড়ি। তো চলো টাটা, ভালো লাগলে লাইক এবং শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। টাটা।